আসামের পাথারকান্দির আসিমগঞ্জে এক পুত্রের হাতে নিজ পিতাকে নৃশংসভাবে খুন করার অভিযোগ উঠেছে। মৃত্যুর পূর্বে পিতা পুত্রের মধ্যে সংঘটিত বচসার ঘটনা মোবাইলে রেকর্ড করে প্রশাসনকে পৌঁছে দেবার কথা বলে গেছেন খোদ মৃত্যু পথযাত্রী অসহায় পিতা। অভিযোগ মতে আসিমগঞ্জের ঔষধ ব্যবসায়ী আলমাছ উদ্দিনকে পারিবারিক কলহের জেরে প্রথমে বেধড়ক প্রহার ও পরে বিষাক্ত দ্রব্য পান করিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। এই ঘটনায় মৃতের প্রথম পত্নীর পুত্র জড়িত বলে অভিযোগ রয়েছে। পরে দ্বিতীয় পত্নীর পক্ষে এই কাণ্ডে পাথারকান্দি থানায় প্রথম পত্নীর পুত্রের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। জানা গেছে, বিগত করোনাকালে আলমাছের প্রথম স্ত্রী মারা যান। পরে তিনি বদরপুর থেকে দ্বিতীয় বিয়ে করেন। গত কয়েকদিন ধরে তার দ্বিতীয় স্ত্রীও বিশেষ কারণে পিত্রালয়ে ছিলেন। এরই মধ্যে শুক্রবার বিকেলে ঘটনাটি সংঘটিত হয়। এই কাণ্ডের প্রথম ভাগের অংশ মোবাইলে ধারণ করে দ্বিতীয় স্ত্রীর কাছে প্রেরণ করেছেন স্বামী আলমাছ। পরে তাকে গুরুতর আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। ঘটনার পর গা ঢাকা দিয়েছে অভিযুক্ত পুত্র। শনিবার দিন মৃতদেহ নিজ হেফাজতে নিয়ে ময়না তদন্তের পর পরিবারবর্গের হাতে সমঝে দেয় পাথারকান্দির পুলিশ। এই কাণ্ডে ওসি দীপক দাস জানান যে আলমাছ হত্যাকাণ্ডের আড়ালে আবডালে নানা অভিযোগ উঠে আসছে। তবে ময়না তদন্তের রিপোর্ট হাতে আসার পরই আইনি ব্যবস্থা নেবে পুলিশ বলে খবর মিলেছে।
তাই আর ফোন উঠানি হয়েছে না, আর এখনো ফোন উঠানি হয় না।
কে মারছে?
মারছেন বাড়তে যা তান ছেলে আর তান শালা আগর বিয়া হয়েছিল, আগর ও আগর বা আগর বিয়ার বউ আছে না নি, বউর ভাই শালা।
কিরকম কিরকম মারছে?
তানে তাই না আমারে কইছেন রেকর্ডিং এর মাঝে কইছেন বহুত তানে বক্সিং মারছেন, পরে তানে খাওয়াইছেন, ওখান খালি কইছেন আমারে খাওয়াইয়া ফালাইয়া তুই গেছেন, ওখান কইছেন কি তাই কেন নাম কইছেন না, খালি কইছেন আমারে খাওয়াইছেন, খাওয়াইয়া ফালাইয়া তুই গেছেন।
কিতা খাবাইছে?
ওখান রেকর্ডিং আছে।
নাম কিতা?
নাম তার নাম আলমাসুদ্দিন।
আপনার?
রিফা খানম।
কোন জায়গার বাসা?
আমার বাবার বাড়ি বাঙ্গাত।
কয়দিন থেকে এরকম ঘটনা চলে?
ঘটনা আমার বিয়া হয়েছে মানতে কি তোরা কম কম আসলো, দিন দিন বাড়িছে, মানে আগে কম আসলো, কম আইতা কম আইতা, দিন দিন পুরা আইয়া মারা ধরেন, তার সামনে আইয়া মারা ধরেন, তান কিছু স্ট্যান্ড লইতে পারে না। এর কারণে আমি বাবার বাসা যাইছি যে আমি পুলিশের সাপোর্ট লইয়া যাই মনে, আমি শ্বশুর বাড়ি খাইতাম পারতাম না।
ছেলে মেয়ে আছে?
আমার ছেলে মেয়ে নাই চার বছর থেকে। আগর তানোর মেয়ে আসলো, আমি গিয়া বিয়া দিছি, আর ছেলে তো আছে এখনো সেকেন্ড ইয়ার করে।
মেয়ে বিয়ার হয়েছে ষাট বছর। বিয়ার পরতেই লইয়া একটু যে তার বাতি যে একটা ফার্মেসি থাকে, আমার দামদর ফার্মেসি থাকে আর ও গিয়ে খুব বেড়াচেরা করে যে ফার্মেসিটা গ্রাস করা লাগিবে।
একটু আমার কোনো কিছু হইলে আমার পুলিশে মারা তাই করো। ছেলেটা প্রথম ভালো আসলো, পরে তার মামায় যুক্তি দিয়ে আর মকবুল করি যে তারপর মেডিকেল তাকে দিব যে ফার্মেসিত এ যুক্তি দিছে, আর তার সাথে মকবুল যুক্তি দিয়ে কুয়াটার বাদ করে দিছে। বাদ করা বাদে কুয়াটার আইবে মারাত মারে মারে। আমি লিয়ে আইছি আমার বাড়িত, বলছে আমার থাকক। কত কালকে বেটা গেছে, আবার নামাজ গেছে আনাত আনাত যাবার পরে আমি বলছি আমি দিতাম নাই, তুমিও থাকো, তুমি তুমিও আবার গেলেন যে যাবার পর তোমারও মারবা, তুমিও আমার থাকো, আমি বিকালে পুলিশ লইয়া তোমার বাড়িতে না লুকাই দিব। বেটা মানছে না, না না আমার একটা মারতো, আমার মারতে হয়, আমি আমার বাড়ি যেতাম। বলি না তাহো তুমি, আমি লইয়া যাই। মানছে না, বেলা গেছে গিয়া। আমি জুমার নামাজে গেছি, বেলা গেছে গিয়ে, বেঁচে গেছে গিয়া। যাবার এক দেড় ঘন্টা পরে একটা জো ফেলাইছে, ফোন ফেলাইছে আমার ফুল মোবাইলও। ই আমার তো তারা মারিয়া খুব বেশি মারছে, মারিয়া কোথা খাবাই দিছিল আমারে। এখন তো আমি বাঁচতাম না, মরি যাইমু। আমার রেকর্ডিংটা পুলিশের আওলাদ করে দিও নিয়া, পুলিশে দেখাইও, ওটা শুনাইও পুলিশে। তো রেকর্ডিং বর্তমানে আছে, তুমি তো নিলেও রেকর্ডিং দিতাম পারবো আমি। আমার মারধর করছে তো তার ছেলে একটা, আর আগর বিয়া তার শালা একটা, আর তার বাতিজা দুইটা, আর তার শালার বউ একটা, আর ও মহুলের মার একটা বা ভাই এগু, আর আলফা আলফাস তার ভাইয়ের নাম, তার ছোট ভাই আলফাস।
মায়ের ধরে খেরা খারাপ হয়েছে।
ছয়জনে মারপিট করছে,
বর্তমানে কেস হয়েছে তারা?
কেস হয়েছে।
বর্তমানে তারা কই?
বর্তমানে বাগান কালকে টানা গেছিল বাসাত, ইয়া তারা বৃদ্ধ বাপ বাপরে হয়েছে, বাপরে জিগাইছে, বাপি একটু কেরেক, বাপরে জিগানি পরে বাপরে হয়েছে আমি মারছি ওখানে। আর পুলিশে কইছে তুই ফাগলে ফাগলের বাতি দিয়া লাভ নাই, এই বুড়া বেলা মারবো কিলা, মারছেন তো হেরা হেরার তো সবুতো আছে, ভিডিও রেকর্ডিং আছে, যারা যারা মারছে ফোন করে দাম দিয়ে কইয়া দিছে এমন করে মারছ, আমারও জিনিসটা থানাত নিয়া তুমি তাই ওটা দেখাইও, ওটা শুনাইও থানাত নিয়া।
আচ্ছা, যে সময় ঘটনা হয়েছিল ওই সময় আপনারা যখন গেছিল জায়গা
আমরা জায়গাত গেছি এখন হয়তো গেছি না।
গেছেন?
যে সময় আমরা খবর হয়েছি যে হসপিটাল লইয়া আইসেন পাথারকান্দি, তখন রওনা দিয়েছি পাথারকান্দি যেতাম দেখতাম। তো হিন্দি পাথারকান্দি আধা হতো আমার বাদে খবর হয়েছি আইসি হরিগঞ্জ রেফার করছে হলো হরিগঞ্জ যাচ্ছি আমরা যাচ্ছি যে অক্সিজেন লাগাই বাতি যা দুগিয়ে লইয়া আইছে, আর কুয়া টুয়া এটা কোনো আইছে না।
কার কার বিরুদ্ধে কেস হয়েছে?
হ্যাঁ,
কার কার বিরুদ্ধে কেস হয়েছে?
কেস হয়েছে তো তার বাতি যা দুইটা, আর তার বড় আগর শালা আগর দিয়া শালা এগু নাম কিতা বাতি যাব সুমন মকবুল নাই, আসল নাম কও
নাম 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 কি তার? মেহবুব।
সুমন, মেহবুব, সলমান, আর ওগুতা হালার নাম কিতা মুকিত, আর মুক্তর বউ নাম রহিমা।
তার বিরুদ্ধে মামলা হয়েছে।
মামলা হয়েছে, আমার মেয়ে দিছে।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.